হ্যাঁ মা বোনেরা, জানো তোমাদের চরিত্র কার মতো হওয়া দরকার ছিল? তোমাদের সর্দারিনী হবে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা, নবীর কলিজার টুকরা, হাসাইন আর হুসাইনের মা, হযরতে শেরে আলীর বিবি। ওই ফাতেমার চরিত্র তোমাদের তালাশ করা দরকার ছিল। আজকে এলাকার মা বোনদের কোন একটা ঘর খুঁজে আমি পাবো না যে ফাতেমার জিন্দেগি কোন মহিলার হাতে আছে। কি বলেন, পাওয়া যাবে খুঁজা? হাদিস শরীফ খুলে দেখুন, দয়ার নবীর মায়ার নবীর আদরের মেয়ে ফাতেমা নবীর পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া প্রশ্ন করে, আব্বু গো, আমি তো রাহমাতাল লিল আলামিনের মেয়ে, হাসাইন হুসাইনের মা, আলীর বিবি, আমি যদি জান্নাতে যাই আমার পাশের জান্নাতীটা কে হবে আমি জানতে চাই। রাসূল বলেন, ফাতেমা গো, তোমার পাশের জান্নাতীটা হবে একজন কাঠুরিয়ার বিবি, অত্যন্ত গরিব মানুষ। ফাতেমা ডাক দেয়, বাবা কাঠুরিয়ার বিবি, আমি নবীর মেয়ে, জান্নাতি মহিলাদের সর্দারিনী আমি, হাসাইনের হুসাইনের মা আমি, আলীর বিবি আমি, আমার সঙ্গের বেহেশতি হবে কাঠুরিয়ার বিবি। আমি তো মনে মনে ভাবছিলাম কোন নবীর মেয়ে হয়তো বা আমার সঙ্গী হবে, কোন নবী রাসূলের বিবিগণ আমার সঙ্গী হবে, এমন কাঠুরিয়ার বিবি এত গুণবতী হবে গো, ওই মহিলাটা আমি দুনিয়ার জমিনে দেখতে চাই। রাসূল ঠিকানা দিলেন, মাগো এমক দেশে এমক বাড়িতে যাইয়া তুমি তালাশ করে দেখবি, ওই কাঠুরিয়ার বিবির সাথে কথা বললি তুমি বুঝতে পারবি কেমনি করে তোমার সঙ্গের জান্নাতি হবে। ফাতেমা পরের দিন সকালবেলা বুর্গা লাগাইয়া টুকটুক করে হাঁটতে হাঁটতে ওই কাঠুরিয়ার বিবির বাড়ির সামনে হাজির। দরজায় আওয়াজ দিলে, কে? আমি ফাতেমা, হাসাইনের হুসাইনের মা, দয়ার নবী মায়ার নবীর আদরের মেয়ে ফাতেমা, তোমাকে ডাকতেছি। কাঠুরিয়ার বিবি ঘরের ভিতর থেকে জবাব দেয়, আমাকে কেন ডাকো? বিবি কয়, কেন ডাকো? ফাতেমা বলে, তোমার সাথে দেখা করতে আসছি। ওই বিবি জবাব দেয়, ফাতেমা আমি দুঃখিত, তোমার সাথে দেখা করতে পারলাম না। কেন পারলি না রে বোন? পারলাম না, আমার স্বামীর কাছ থেকে আমি এজাজত রাখি নাই, কেউ আসলে দেখা করব। একবার সুবহানাল্লাহ বলেন। কি বলেন, এই চরিত্রের একটা মহিলা পাওয়া যাবে? স্বামীর এজাজত ছাড়া একজন মহিলা আইছে, এও কেমন মহিলা যিনি জান্নাতি মহিলাদের সর্দারিনী হবে।
ওই মহিলা নবীর মেয়ে হাসাইন আর হুসাইনের মার সাথে দেখা করবে, তারপরেও বলতেছে আমি আমার স্বামীর কাছ থেকে এজাজত অনুমতি রাখি নাই, কাজী তুমি কালকে এসো বোন, আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি রাখবো, তোমার সাথে দেখা করব। পরের দিন সকালবেলা ফাতেমা রওনা হয়, তার বাড়িতে যাবে। কাঠুরিয়ার বিবি কাঠুরিয়ার কাছ থেকে এজাজত রাখছে। সকালবেলা হযরত ইমাম হাসাইন ঘুম থেকে উঠে ডাকতেছে, মা কালকে কই গেছিলে? আমি যাবো সাথে। তুমি যাইবা? ঠিক আছে চলো। কাঠুরিয়ার বিবির ঘরের দরজার সামনে টন টন করে আওয়াজ দিলে, কে তুমি? আমি ফাতেমা। হাসাইন বলে, আম্মু কালকে কি তুমি এখানে আইছিলা? কাঠুরিয়ার বিবি কয়, ফাতেমা তোমার সাথে কে? তো আমার বড় ছেলে হাসাইন। তো বোন গো, ফাতেমার সাথে দেখা করব অনুমতি রাখছি, হাসাইনের সাথে দেখা করব এই অনুমতি তো আমি রাখি নাই, আইসো আমি অনুমতি রাখছি। জান্নাতি মহিলাদের সর্দারিনী কাকে বানাইছে? ওই ফাতেমার সাথে কি আপনারা জান্নাতে যাইতে চান? হে মা বোনেরা, একটু জীবনের হিসাবটা মিলান তো দেখি ঠিক আছে কিনা। কালকে আইসো। ফাতেমা ফিরে আসলেন। তৃতীয় দিন সকালবেলা রওনা হলেন। স্বামীর কাছ থেকে হাসাইন আর ফাতেমার এজাজত পরিষ্কার করে রাখলেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠলে হুসাইন কয়, আম্মু কালকে বড় ভাইরে লইয়া কই গেছিলা? আমিও যাবো। বাড়ির সামনে আওয়াজ দিলে টন টন, কে? ফাতেমা। হুসাইন কয়, আম্মু বড় ভাইরে লইয়া কালকে এখানে আইছিলা? কাঠুরিয়ার বিবি জিগায়, তোমার সাথে কে? আমার সাথে আমার ছোট ছেলে হুসাইন। বোন গো দুঃখিত পারলাম না, আমি তো হুসাইনের কথা স্বামীর কাছ থেকে আমি বইলা রাখি নাই। ফাতেমা ডাকতেছে, বোন আর তোমার সাথে দেখা করতে হবে না, আমি একটা খবর তোমারে শোনাইয়া দেই। বোন গো, তোমার এই ব্যবহার করে কত লাভ করেছো, স্বামীর কথা মতো চইলা কি লাভ করেছো, এমন ভাবে পর্দায় থাইকা তোমার জিন্দিগি কত সুন্দর হয়েছে। শোনো, আমি আমার বাবা আখিরি নবী উম্মতের কান্ডারির সাথে কথা বলতে যাইয়া প্রশ্ন করেছিলাম, বাবা গো তুমি তো নবী সাইয়্যিদুল মুরসালিন, তুমি তো শ্রেষ্ঠ নবী, তোমার মেয়ে আমি ফাতেমা জান্নাতি মহিলাদের সর্দারিনী হবে, আমি ফাতেমার সঙ্গে বেহেশতিটা কে হবে প্রশ্ন করলে তোমার ঠিকানা দিয়েছিলেন, সেজন্য তোমার সাথে দেখা করতে চেয়েছিলাম। এমনি করে যদি স্বামীর আদালত ছাড়া তুমি একটা কদম সামনে না বাড়াও, যাই না রাখো তোমার ইবাদত কবুল হয়ে গেছে, তোমার জান্নাত হবে আমি ফাতেমার সঙ্গে। বলুন সুবহানাল্লাহ। আজকালকার সমাজের একটা মহিলা এরকম খুঁজে পাওয়া যাবে আপনাদের কি মনে হয়?
তার কারণ জুমার দিনে এত বরকত, নবীর দুরুদে এত বরকত, এগুলি আমরা তালাশ করি না। জুমার দিন দেওয়া হয়েছে, শুক্রবার দেওয়া হয়েছে জুমার দিনের জন্য, জুমার নামাজের জন্য। আর শুক্রবার দিন আমরা তালাশ করি পেপারের কোনায়, আগামী শুক্রবারে বইটা কি দিব। অথচ জুমার নামাজ আর তারপরে দুরূদ শরীফ কত বরকতের জিনিস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদিকে আমরা তালাশ করে দেখলাম না। বলতেছিলাম মহিলারা ইচ্ছা করলে পারতো, কারণ মহিলাদের হাতেই তো সকল পুরুষ বন্দী। কি বলেন, মহিলাদের হাতে সকল পুরুষ বন্দী না? মহিলাদের কথার দাম আজকে পুরুষের চাইতে বেশি কিনা কন? আজকে আমরা হগলতে মিল্লা যদি কই আগামীকাল বাসের ভাড়া কমবো, কি বলেন কমবো? সারা বাংলাদেশের মানুষ মিল্লা যদি কই আগামীকাল থেকে কিশোরগঞ্জ থেকে ভৈরবের ভাড়া 10 টাকা, কি কইন কাম হইব? যদি খালি আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী পেপারের উপরে হেডিং এ লেখা দিছে আগামীকাল থেকে ভৈরব থেকে কিশোরগঞ্জের ভাড়া 10 টাকা, কি বলেন ভাড়া কমছে কিনা কম? তাইলে আমাদের চাইতে মহিলার কথার পাওয়ার বেশি না কম? আর যদি তার পরের দিন বিরোধী দলের নেত্রী খালেদা জিয়া যদি লেখা দেয় এই ভাড়া হঠাৎ করে কমায়া বাস মালিকদের উপর বিপদ চাপায়া দেওয়া হয়েছে, আগামী 3 দিন পরে হরতাল, কি বলেন তার কথার দাম হয়েছে কিনা কম? আমরা যদি হগলতে মিললে তো হরতাল দাম নাই, অথচ আরেক মহিলা বইলা দিছে 7 তারিখে হরতাল, দেখবেন আগে থেকেই মানুষ যেহেন যাইবার পরিষ্কার করে এই দিন হরতাল হইব। আজকালকার দিনে দেখা যায় পুরুষের চাইতে মহিলার কথার দাম বেশি না কম? তাই বলতেছিলাম বিপদেও পড়বো মহিলারাই বেশি। জিন্দিগি তালাশ করুন, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা, হযরতে রাবিয়ার জিন্দিগি তালাশ করুন, আসিয়ার জিন্দিগি তালাশ করুন। ওগো মা বোনেরা, হাদিস শরীফ করলে পাওয়া যায়, ইতিহাস করলে পাওয়া যায়, মেয়ে লোকেরা সবচেয়ে বেশি পাগল ছিল নবীর জন্য। কন্যা একবার সুবহানাল্লাহ। সর্বপ্রথম যিনি নবীর পরিচয় পেয়েছেন, নবীর জন্য পাগল হয়েছেন, ইনি হলেন মা আমেনা। আমেনার জিন্দিগি খুললে পাওয়া যায়, নবী পাক যখন মা আমেনার ঘরবে, মা আমেনা ঘর থেকে বাহির হইয়া বাড়ির সামনে গেলে দেখা যায় পাহাড় থেকে বিরাট বড় এক বাঘ দৌড়ায় আসতেছে। বাঘ দেখলে কার ভয় না আসবে কি মনে করে? আমেনা বাঘ দেখে থরথর করে কাঁপতেছে। বাঘ দূর থেকে আমেনার ভয় দেখে বাঘ দূর থেকে ডাকতেছে, প্রভু গো, আমি বাঘের জবানটুকু খুলে দাও, আমেনার সাথে দুইটা কথা বলি। আল্লাহর হুকুমে বাঘের জবান খুলে গেলে বাঘ দূর থেকে ডাকতেছে, আমেনা গো, ভয় পায়ো না, আমি বাঘ তোমারে খাইতাম না, শুধুমাত্র তোমার সাথে দেখা করার জন্য আমি আসতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আমেনা, আমি তোমাকে খাওয়ার জন্য আসি নাই, একটা খবর তোমাকে দেওয়ার জন্য এসেছি। তুমি দি রাহমাতাল লিল আলামিনের মা হইতেছো। আমেনা চুপ করে দাঁড়িয়ে আছেন, বাঘের কথা শুনতেছেন। বাঘ রে বাঘ এমনি করে কথা কয়, ব্যাপারটা কি? আমি জানি বাঘে মানুষ খায়, বাঘ মানুষের সাথে কথা কয়, বাঘ ব্যাপার কি আমি জানতে চাই। কিছুক্ষণ পর আমেনা বলেন, বাঘ আমার দুইটা পায়ে সালাম করে আখিরি নবীর খবর শোনাইয়া জংলায় চলে গেল। শুধু তাই নয়, আমেনা বলেন, আমি কিছুক্ষণ পর দেখি একটা পাহাড় থেকে এক ঝাঁক হরিণী, মতান্তরে এক ঝাঁক বকরি বেরিয়ে আসতেছে, আর একটা পাহাড় থেকে শত শত বাঘ বেরিয়ে আসতেছে। আমরা তাকায় রইলাম, বাঘ একদিকে, হরিণ আরেকদিকে। বাঘ আর হরিণ তো একসাথে কোনোদিন থাকে না। বাঘ হরিণ খায়, বাঘ দেখলে হরিণ পালায়। আমেনা বলেন, আমি তাকায়া দেখতেছি শত শত লোকেরা তাকায়া দেখতেছে, জংলার বাঘ আসতেছে একদিক থেকে, জংলার হরিণ আসতেছে আরেক দিক থেকে। কাছাকাছি আসে, কেউ কাউকে ভয় পায় না, কেউ কাউকে ধরতে সাহস পায় না। কাছাকাছি আসার পর জংলার বাঘ হরিণের গালের সাথে গাল লাগাইয়া, হরিণী বাঘের গালের সাথে গাল লাগাইয়া ডাকতেছে, আকাশেতে লক্ষ তারার জোনাগে জ্বলেছে। বলুন, আকাশেতে লক্ষ তারার জোনাগে জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আরে আল্লাহ তাআলা রহমতেরই, আকাশেতে লক্ষ তারার জোনাগে জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাগে জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আরে আল্লাহ তাআলা রহমতেরই। মা আমেনার কুলে নূরের চাঁদ উঠেছে, বলুন, মা আমেনার কুলে নূরের চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আরে আল্লাহ তাআলা রহমতেরই। মা আমেনা বলেন, শিশু নবীর আগমনে বকরি বাঘ একসাথে কথা বলতো, জংলার হরিণ বাঘের গালের সাথে গাল লাগাইয়া নবীর প্রেমে গান গাইতো। বলতেছিলাম, মা বোনেরা গো, মহিলার মধ্যে নবীর খবর আগে পাইছে, মহিলার মধ্যে নবীর ভালোবাসার পরিচয় আগে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিন্দেগি খুলে দেখুন। খাদিজা বলেন, আমি দেখি উম্মতের কান্ডারি, গুনাহগারের বন্ধু, যার প্রেমে তামাম পৃথিবী, ওই নবী যখন আমার ঘরে আসলেন, এমন সময় দেখি ওই নবীর উপর আকাশের মেঘের টুকরাগুলো ছায়া দেয়। আমার নবী বকরি চড়াইতে গেলে জংলার বড় বড় সাপগুলো আইসা নবীর মাথার উপর ফনা ধরে ছায়া দেয়। এই অবস্থায় দেখে আমি খাদিজা চিনে ফেলাইলাম, ইনি বুঝি আখিরি নবী, উম্মতের কান্ডারি ছাড়া কেউ না। এবার ডাকতেছে খাদিজা মুরব্বীদেরকে, মুরব্বীরা গো, এই ছেলেটার সাথে মুহাম্মদের সাথে আমি খাদিজারে বিবাহ করাইয়া দাও। মুরব্বীরা মানা দেয়, নিষেধ করে, আরে খাদিজা, মুহাম্মদের মা নাই, বাবা নাই, জমি জামা নাই, সয় সম্পত্তি নাই, এমন একটা এতিম সন্তান, এতিম ছেলের কাছে তুমি বিবাহ বসতে রাজি হইছো। ওগো মা বোনেরা, নবীর পরিচয় মহিলারা আগে পাইছে, তোমরা কেমনে গো নবীর পরিচয় থেকে দূরে সইরা টিভির পাগল হইয়া গেছো। খাদিজা বলেন, নবীর পরিচয়টুকু আমি পাইয়া মুরব্বীদের কাছে প্রশ্ন রাখলাম, আমি আমার সম্পত্তি চাই না, মুহাম্মদের সাথে আমার সম্পর্ক জুড়াইয়া দাও। মুরব্বীরা আলোচনায় বসলে মানতে চায় না মুরব্বীরা, মুহাম্মদের কিছুই নাই, কার সাথে তোমাকে বিবাহ দিব? খাদিজা ডাকতেছে, আসো পর্দার ভিতরে আসো, আমি খাদিজার সকল সম্পত্তি আমি নবী মুহাম্মদের নামে লেখা দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সকল সম্পত্তি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামে ওয়াকফ করে দিলাম। এবার আমি খাদিজা গরিব হলাম, আমি মুহাম্মদকে ধনী বানাইলাম। এবার বলো গো, আমি খাদিজা রে, গরিব খাদিজা রে ধনী মুহাম্মদের কাছে বিবাহ দিবানি। বিবাহ পড়াইয়া দিলে নবীর সুখে দুঃখের সঙ্গিনী হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হাদিস শরীফ খুলে দেখুন, খাদিজা যেদিন দুনিয়া থেকে বিদায় হবে ডাকতেছে, উম্মতের কান্ডারি গো, আসো আমার পাশে আসো। নবীজি দৌড়ায় এসে খাদিজার পাশে বসে বসে কাঁদতেছে, খাদিজা গো, তুমি যদি বিদায় হয়ে যাও, আমার সুখে দুঃখে আমার পাশে কে থাকবে? খাদিজা কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আমার সকল সম্পত্তির বিনিময় রাসূলকে আমি গলার মালা বানিয়েছিলাম, রাসূলকে আমার পাশে এনেছিলাম, সকল বিপদের সময় আমি খাদিজা আপনার পাশে ছিলাম। নবী গো, আমি খাদিজা বিদায় হয়ে কবরে চলে যাইতেছি, আমি চোখের পানি দিয়া বুক ভাসাইতেছি গো রাসূল, আমি খাদিজা বিদায় হলে আপনার সুখে দুঃখে পাশে কে থাকবে? এমন সময় রাসূল কান্দে, খাদিজাও কান্দে। ফাতেমা ছোট্ট, ফাতেমা ছোট্ট মেয়ে দৌড়ে গেছে, মা গো তুমি কান্দো, আমার বাবা ও কান্দে। ও মা কেন কান্দো আমি জানতে চাই। এবার খাদিজা ফাতেমার টাইনা বুকে নিয়ে বলতেছে, মা গো তোমার এতিম বাবার জন্যই আমি কান্দি। কন্যা সুবহানাল্লাহ।
তোমার বাবার চোখের পানি দেখলে আমি খাদিজা সইতে পারি না গো। এমন একদিন ছিল যেদিন আমি খাদিজা সবকিছুর বিনিময়ে তোমার বাবার প্রেমের মালা গলায় নিয়েছিলাম। আজকে আমি খাদিজা দুনিয়ায় থাকবো না, বিদায় হয়ে যাব। তোমার এতিম বাবারে কে আদর করবে? ফাতেমা মার গলায় ধরে চোখের পানিগুলো মুছতেছে আর ডাকতেছে, মা গো, ও মা, তুমি কান্দো না, আমি কথা দিলাম আমার এতিম বাবারে আমি ফাতেমা আদর করব। আমার এতিম বাবারে আমি ফাতেমা আদর করব, আমি মার মতো আদর করব আমার এতিম বাবারে। এমনি করে ফাতেমার পরিচয়টুকু দিলেন, কেমনি করে আদর করবে। মহিলারা গো, মা জাতি গো, নবীর জন্য মহিলাদের জিন্দিগি খুললে পাওয়া যায়, তারাই বেশি বেশি পাগল হয়েছে নবীর জন্য। বলতেছিলাম নবীর জন্য পাগল হইয়া তাদের জিন্দিগি কত পরিষ্কার করেছে। এই জন্য মহিলাদের সাথে সম্পর্ক নবীর বেশি ছিল, মহিলাদের পক্ষে রাসূল ছিলেন। নবীর প্রেমে পাগল হয়ে যেই সমস্ত মহিলারা মাবুদকে রাজি করেছে তাদের জন্য দুনিয়া থেকে সুখবর পেয়েছে। কন্যা একবার সুবহানাল্লাহ। যা বলতেছিলাম এই মহিলাদের কথা, মহিলারা ইচ্ছা করলে এখনো পারে পুরুষদেরকে, সন্তানদেরকে সত্য পথের নিশান হাতে তুলে দিতে। হাদিস শরীফ খুলে দেখুন, নবী বলছে নামাজের মাধ্যমে তোমরা কি করো? রিজিকের তালাশ করো, যা দরকার নামাজের মাধ্যমে আল্লাহর দরবারে চাও। এক সাহাবী নামাজে দাঁড়াইছে, ঘরে খাওন নাই, সারাদিন নামাজ পড়ছে, বিকাল বেলা খবর লইছে খাওনের বা হইছে, কয় না। কয় তাইলে আমার নামাজ হইছে না। নবী কইছে নামাজ পড়লে হইব, হইছে না যখন তাইলে আমার নামাজ হইছে না। আমরা হইলে কি করলাম হইলে আল্লাহ কানা হইছে গা দেখে না বুঝি। আবার উঁচু করে নামাজে দাঁড়াইছে, কোন খবর হইছে? না, তাইলে ওহনো আমার নামাজ হইছে। আবার উঁচু করে নামাজে দাঁড়াইছে, এবার একটা বাচ্চা মেয়ে দৌড়ায় গেছে, আব্বু তাড়াতাড়ি আয়ো, কি দেখো ওই যে গম ভাঙ্গাইতা পাথরের চাকাটা এটা ঘুরতাছে আর চারদিক দিয়ে আড়া বাড়িতাছে। সাহাবি বাড়িতে আইছে, আইসা দেখে ঠিকই আড়া বাইরিতেছে, দেখ দুখ যা সব বলছে। সাহাবি কই করতে আই রে, এত আড়া কইতে বাইরিতেছে, গম টম নাই, ব্যাপারটা কি? পাথরের চাকা একটু আলগি দিয়া দেখতে চাইছেন কইতে আইয়ে, আলগি দেওয়ার সাথে সাথে আড়া বাইর হওয়া বন্ধ হয়ে গেছে। সাহাবি দৌড়াইয়া উম্মতের কান্ডারি দয়ার নবী মায়ার নবীর সামনে হাজির। দয়ার নবী গো, আপনার কথা মতো নামাজ পড়তে থাকলে একবার পড়লাম হলো না, দুইবার পড়লাম হলো না, তিনবারের মাথায় আমার চাকা ঘুরতেছে, আড়া বাহির হইতেছে। রাসূল গো, ডেক পাতিল যা ছিল আটা দিয়ে ভরলাম, দেখতে চাইলাম কোত্থেকে বাহির হয়, কিছুই পাইলাম না, শুধুমাত্র মাঝখানে একটা গম পড়ে আছে। তারপরে কি করছো? ছেড়ে দিলাম, আর চাকা ঘুরে না, আটা বাহির হয় না। রাসূল বলেন, সাহাবী রে, সর্বনাশ করেছো, আল্লাহর কুদরতে হাত লাগাইছো, যদি আল্লাহর কুদরতে হাত না দিতা কিয়ামত পর্যন্ত চাকা ঘুরতো রে, আর আড়া বাহির হইতো, আমার উম্মতেরা বরকতের আড়া খাইতে পারতো। এই নামাজের বেলা অহনো দেশের মাঝে গন্ডগোল আছে, নামাজের কথা জিগাইলে হিসাব মিলাইতারে না, আর বাকি সব মিলাইতারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলছে, যে কোরআনে কোনো সন্দেহ নাই, এই কোরআনের প্রথম এই কথাই বলছে, এই কোরআনের ভিতরে যা পাইবা সব শান্তি, কোনো ভেজাল নাই। যালিকাল কিতাবু লা রাইবা। তারপরে কোরআন শরীফের ভিতরেই আল্লাহ ডাকতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামে প্রবেশ করো পুরাপুরি ভাবে, ইসলামে দাখিল হও এই পরিমাণ, যেই পরিমাণ হইলে মানুষ কয় যথেষ্ট, আর লাগবে। দেখা গেল এই ব্যাপারে আমরা দুর্বল, হিসাব মিলাইলে দেখা যায় আমরা দুর্বল। আমার জানা ঘটনা, চট্টগ্রামের পাহাড়ি এলাকার এক এলাকায় নোয়াখালীর এক ইমাম সাহেব গেছে। আগেকার দিন কিলাম আমাদের দেশে আলেম ওলামা ছিল না, যা আছেন সব নোয়াখালীলা বেড়ায় নই। নোয়াখালীর বেড়া গিয়া দেখে বড় বড় ঘর, বড় বড় পয়সাওয়ালা, নামাজও জানে না, রোজাও জানে না, কিচ্ছু হারাই খবরই পাইছে না, এই খবরের তালে ওই নাই, খালি আছে রোজগারের তালে। ইমাম সাহেব হুজুর বলতেছে, মিয়া রাত কয়া তো রমজান আইবো, রমজান আইতাছে, তোমরা রমজানের ইজ্জত করো, রোজা টোজা পড়ো? কয় না। নামাজ পড়ো? কয় না। তাই নামাজ যদি পড়ো না তবে জাহান্নামের আগুনে জ্বলবা। আমি আইতাছি কি, আমি এই রমজানের পরে আইসা তোমাদেরকে নামাজ শিখাবো, কিন্তু কালকার দিন পরে রমজান আইবো, রমজানের তোমরা ইজ্জত করো আর নামাজ শিখাবো আমি পরে আইসা। নোহালির ভাই সাহেব গেলাম এই কথা কই আই পড়ছে। নোহালির কেউ থাকলে আবার রাগ হইেন না, আমি আপনারে কইতাছি। বেচারা আই পড়ছে। আল্লাহর কুদরত, পরের দিন এই চট্টগ্রামের পাহাড়ি এলাকা থেকে জঙ্গলি এক বৈশ নাইমা আইতাছে। তো বৈশ দেখে হারা মনে করছে হুজুর যে কয়ে গেছে রমজান আইব, কি কেন ঠিক আছে নি হিসাব? বড় বড় বললম লইয়া গিয়া বৈশেরে গেলাম ধরছে, ভাইয়া নরম কইরা ফালাইয়া জব করছে, জব কিরা পিছে পিছে বাচ্চা আছে একটা, বাচ্চাটারও ধরছে, দইরা জব কিরা গুজ বাইতে নিয়ে হলতে খায়া পরিষ্কার। ঈদের পরে ইমাম সাহেব আইছে, তোমরা রমজানের ইজ্জত করছো? অগলতে হুজুর আমরা যে কইছিলাম কথা সত্য, রমজান তো আইছি, কি করছো? আমরা অগলতে মিল্লা খাই লাইছি। ইমাম সাহেব কো কও কি? হ্যাঁ কও কি না?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ করে আস্তাগফিরুল্লাহ খাইছি। বড়টা হইলো রমজান আর পিছের বাচ্চাটা হইলো ঘুমায় রইছেন আপনারা। ঘুমাইলে চলবো না হঠাৎ তখন লাগবো? নবী খবর দিছে, আবু বকর মনে হয় আমার মার দেশ বাবার দেশে থাকতে পারবো না রে আবু বকর, মনে হয় আমার হিজরত করতে হবে, সঙ্গী হবে তুমি আবু বকর। ওই দিন থেকে আবু বকর কিতাব সাক্ষী দেয় 6 মাস পর্যন্ত ঘুমাইছে না। কি বলেন? 6 মাস পর্যন্ত বিছানা পিঠই লাগাইছে। অহন যদি নবী আইসা এই কুনাত খাড়িয়া কইতো, হে আমার উম্মতেরা চলো তোমরা আমার সঙ্গে মদিনায় যাইতে হবে, আপনারা কি যাইতেন না বাইর যাইতেন গা?